হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সহজ আর খেতেও মজাদার এমন একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখন চারিদিকে চলছে শীতের জমজমাট আয়োজন। শীতের সবজির মধ্যে মটরশুঁটি এখন খুব সহজেই পাওয়া যায়, তাই আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মটর পোলাও। প্রথমেই কড়াইতে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। আমি রান্নাটা তেল দিয়ে করেছি, আপনারা চাইলে ঘি দিয়ে করে নিতে পারেন। এখন কিছু গরম মশলা তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। গরম মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ব্রাউন কালার করে একটু ভেজে নিব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু কাজু বাদাম। বাদামগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। বাদামগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এক বাটি ফ্রেশ মটর। মটরগুলো আমি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মধ্যে থাকবে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। আবারও একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম 4-5টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এখানে আমি 3 কাপ চাল খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। চালগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পরপর একটু নেড়ে দিতে হবে। দেখতে হবে চালগুলো যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। দেখুন চালগুলো কেমন ঝরঝরে হয়ে গেছে। এখন বুঝতে হবে চালগুলো ভাজা হয়ে গেছে। আর এ পর্যায়ে চাল থেকে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসবে।
এখন আমি এখানে অ্যাড করছি পানি। 3 কাপ চালের জন্যে 6 কাপ পানি আমি আগে থেকেই ফুটিয়ে নিয়েছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে 2 মিনিট হাই হিটে চালগুলো ফুটিয়ে নিচ্ছি। দেখুন চাল আর পানি একদম মাখা মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচ কিন্তু একদম লোতে করে দিতে হবে। উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ। এখন ঢাকনা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্যে। এ পর্যায়ে আপনারা লবণটাও টেস্ট করে নিতে পারেন। 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন পোলাওটা কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আমি চুলার আঁচ অফ করে দিচ্ছি। তো আমার মটর পোলাও একদম রেডি, পরিবেশন করে দেখাচ্ছি। বাড়িতে মেহমান আসলে খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারেন এই সুস্বাদু মটর পোলাও। রেসিপি ভালো লাগলে অবশ্যই আপনারা ট্রাই করবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। এটা খেতে সত্যি অনেক মজাদার। আপনারা যদি বাসায় ট্রাই না করেন তাহলে কিন্তু জানতে পারবেন না। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।